রাস্তার পাশে থাকা তৃণমূলের পার্টি অফিস ভাঙা নিয়ে সরব হয়েছিল বিরোধী দলগুলো। আর তারপরে তড়িঘড়ি শনিবার সেই পার্টি অফিসগুলো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হলো। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের সামনে তৃণমূল দ্বারা পরিচালিত আইএনটিটিইউসি তিনটি পার্টি অফিস উচ্ছেদ অভিযানে ভেঙে ফেলল শনিবার বর্ধমান পৌরসভা ও জেলা প্রশাসন। প্রসঙ্গত উল্লেখ্য, পয়লা আগস্ট বৃহস্পতিবার গত দুদিন আগেই উচ্ছেদ অভিযান শুরু হয় বর্ধমান নার্স কোয়ার্টার মোড় থেকে হসপিটাল মোড় পর্যন্ত। সেখানে উচ্ছেদ অভিযানে রাস্তার পাশে থাকা সমস্ত দোকান ভাঙতে ভাঙতে আসার পরই বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের সামনে রাস্তার পাশে থাকা তিনটি তৃণমূলের পার্টি অফিস পড়ে। সেই পার্টি অফিসগুলো ভাঙা হয়নি। তারপরে এই পার্টি অফিস ভাঙা নিয়ে সরব হয়েছিল বিরোধী দলগুলো। পাশাপাশি বিভিন্ন সংবাদ মাধ্যমে সম্প্রচার হয়েছিল পার্টি অফিস ভাঙা নিয়ে। আর তারপরেই শনিবার বর্ধমান পৌরসভা ও জেলা প্রশাসন যৌথ উদ্যোগ নিয়ে হসপিটালের পাশে থাকা তৃণমূলের তিনটি পার্টি ভেঙে দেওয়া হলো। পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
কার্যালয় ভেঙে দিল পৌর ও হয়েছে আপনাদের তো কার্যালয় ভেঙে দিল পৌরসভা।
দেখুন, পৌরসভা ভালো মনে করেছে, পৌরসভা ভেঙেছে, এটা আপনি বলতে পারেন এটা কোল্যাটারাল ড্যামেজ। বড় কিছু উন্নয়নের জন্য এরকম ভাঙাভাঙি হয় সব জায়গায়, এটা তারই একটা পার্ট। এটা নিয়ে আলাদা করে তো নতুন কিছু করে বলার নেই বা এতে কোনো কন্ট্রোভার্সিও করার নেই। আগের দিন কিছু গদি মিডিয়া যারা অপপ্রচার করেছিল যে তৃণমূল পার্টি অফিসে কেন বুলডোজার চললো না, তাদের উদ্দেশ্যে আবারও বলে দিই, এর আগেও বললাম যে এই পার্টি অফিসে আমরা করোনা কাল থেকে আমরা এই পার্টি অফিসের মাধ্যমে আমরা রোগীর পরিবার পরিজনদের এবং এলাকার আরও যারা দুস্থ মানুষ আছে তাদের খাবার দাবারের ব্যবস্থা থেকে জলের ব্যবস্থা, কিছু শুকনো খাবার, তিরপল এসব আমরা রাখতাম, পার্টি অফিসের মধ্যে রাখতাম এবং যে যেমনভাবে যাদেরকে পারতাম আমরা সহযোগিতা করতাম। সেই জিনিসপত্রগুলো আমাদের আগের দিন মজুদ ছিল, আমাদের কাছে খবর ছিল না যে ভাঙতে আসবে, সেই কারণে আমরা দুদিন টাইম চেয়েছিলাম। তো যাক, আমরা বর্ধমান পৌরসভাকে এবং প্রশাসনকে ধন্যবাদ জানাবো, ওরা আমাদেরকে টাইম দিয়েছিলেন যাতে আমরা সেই জিনিসপত্রগুলো সরিয়ে নিতে পারি, কারণ সেগুলো তো সাধারণ মানুষের কাজে লাগবে। সেগুলো আবার আমরা দুদিন এখন পরিষেবা তো বন্ধ থাকবে, আমরা আবার চেষ্টা করবো অন্য কোনোভাবে আমরা মানুষকে সেই পরিষেবাগুলো দেওয়ার। এবং মমতা ব্যানার্জি আমরা ওরা রাজনীতি করে না, আগের দিন যেসব গদি মিডিয়া এই অপপ্রচারগুলো করেছে আমি তাদেরকে বলতে চাই তারা আজকে চোখ খুলে দেখে নিক যে মমতা ব্যানার্জি কোনো আমরা ওরা রাজনীতি করে না। মমতা ব্যানার্জির কাছে তার সারা রাজ্যের এই ন কোটি দশ কোটি মানুষ তার সন্তান সম, উনি আমাদের মাতৃসম মুখ্যমন্ত্রী এবং সারা ভারতের সমস্ত মুখ্যমন্ত্রীদের দেখা উচিত যে কীভাবে অ্যাডমিনিস্ট্রেশন চালাতে হয়, সেটা মমতা ব্যানার্জিকে দেখে শেখা উচিত।
এই কতগুলো পার্টি অফিস কতগুলো পার্টি অফিস ভাঙা হয়েছে?
দেখুন, আজকে এখানে তিনটে পার্টি অফিস ছিল, তিনটেই ভাঙা হয়েছে।
এইগুলো তো সরকারি জায়গার ওপরই ছিল।
দেখুন, হ্যাঁ, পৌরসভার জায়গার উপরে ছিল, এগুলো করা হয়েছিল এবং আমরা জানতাম এগুলো কোনো না কোনো দিন ভাঙা হবে, এমন কোনো ব্যাপার না। আগের দিন শুধু আমরা অনুরোধ করেছিলাম আমাদের জিনিসপত্র বা যেগুলো খাবার দাবার যেগুলো গরিব মানুষের জন্য মানে রোগীর পরিজনদের জন্য যেগুলো আছে সেগুলো সরানোর জন্য আমরা অনুরোধের জন্য টাইমটা চেয়েছিলাম, এর বাইরে আর কোনো কারণ নেই।
আপনার নাম?
আমার নাম শেখ আসিফ,
আর এই পার্টি অফিসের পার্টি অফিসের কোনো দায়িত্ব কোনো দায়িত্বে ছিলেন?
এটা আইএনটিটিইউসি পার্টি অফিস ছিল, আমরা পার্টির পার্টি অফিসের দায়িত্বে ছিলাম।
ভাঙা হলো, তৃণমূলের পার্টি অফিসগুলো হাত দেওয়া হয়নি।
আজকে দেখলাম ভেঙে দিল, কি কারণটা?
দেখুন, তৃণমূলের যে আইএনটিটিইউসি অফিস ছিল, যখন ভাঙা হচ্ছিলো তারা দুদিন সময় চেয়েছিল যে দুদিনের মধ্যে আমরা আমাদের কার্যালয় সরিয়ে নেব। কিন্তু আমরা এই দুদিনের মধ্যেই দেখলাম যে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি এবং সিপিএম, তারা কিন্তু ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে প্রচার করতে লাগলো যে আমরা ওরা বিভাজন করে দিই। আমাদের খুব খারাপ লাগলো যে যখন রাস্তা পরিষ্কার হচ্ছে, মাত্র দুদিন সময় চেয়েছিল, এই আইএনটিটিইউসি অফিসের মধ্যে দিয়ে বিভিন্ন জেলা থেকে যারা পেশেন্টরা আসতো, তারা যখন ঠিকভাবে পরিষেবা পেত না, তারা এই অফিসে এসে যোগাযোগ করতো, এই অফিস থেকে ছেলেরা যে তাদের সেই পরিষেবা দিয়ে থাকতো। আজকে এই অফিস ভাঙা গেল। আমি মনে করি যে আমাদের যারা আইএনটিটিইউসির সাথে যুক্ত আছে তারা নিশ্চয়ই মানুষকে সেই পরিষেবাই দেবে, কার্যালয় থাক আর না থাক। কিন্তু যে রাজনৈতিক দলের নেতৃত্বরা যারা আমরা ওরা বিভাজন করে এই পার্টি অফিসকে ভাঙা মানে করে দিল, আমরা নিশ্চয়ই ভাঙতাম। আমি তো বলেছিলাম যে দুদিনের মধ্যে ভাঙা যাবে, কিন্তু যেভাবে একটা আলোড়ন তৈরি করা হলো, সেই সমস্ত নেতৃত্বরা যারা আজকে বাইরে থেকে ট্রিটমেন্ট করতে আসবে, তারা যদি ঠিকভাবে ট্রিটমেন্ট না পায় তাহলে তারা রাস্তায় থেকে মানুষকে যাতে পরিষেবা দিতে পারে, আমি তাদের কাছে অনুরোধ করব। তারা পরিষেবা দেবে না, বাড়িতে বসে থাকবে, সমালোচনা করবে, মানুষকে হ্যারাসমেন্ট করবে। এই দ্বিচারিতা যেন ওই সমস্ত রাজনৈতিক দল না করে। বর্ধমান পৌরসভা আমাদের মাননীয় চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার তিনি বলেছিলেন যে দুদিনের মধ্যে আমরা এটাকে ভেঙে দেবো। আমাদের যারা এখানে দায়িত্ব রয়েছে আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারাও বলেছিল আমরা সরিয়ে নেব। যারা দ্বিচারিতা করছে তাদের দ্বিচারিতা আজকে যোগ্য জবাব বর্ধমান পৌরসভা থেকে দেওয়া হলো। আপনারা নিজেরাই স্বচক্ষে দেখতে পাচ্ছেন যে আমাদের যে তিনটা কার্যালয় ছিল, তিনটা কার্যালয়কে আজকে ভেঙে দেওয়া।
মানে এ- এটা কি বে- ওই সরকারি জায়গার ওপর ছিল?
সরকারি জায়গার ওপর যাদেরই থাকুক, আমরা বলেছিলাম যখন পরিষ্কার করব তখন আমরা নিরপেক্ষভাবে করব, হয়তো একদিন দেরি হতে পারে, কিন্তু আমরা পরিষ্কার করব যখন বলেছি তখন আমরা পরিষ্কার করেছি। যারা রাজনৈতিক ফায়দা লুটার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য, বিভিন্ন রকম চক্রান্ত করার জন্য যারা উল্টো পাল্টা বলছিল, আজকে তাদেরকে যোগ্য জবাব দিয়ে দেওয়া হলো।
তাহলে দলেরই পার্টি অফিস ভেঙে দিল।
দেখুন, দলের আর বিনা দলের কিছু না। আমাদের মুখ্যমন্ত্রী তো বলেনি যে ফুটপাতে ফুটপাতের ওপর আমাদের দলের যদি কোনো কার্যালয় থাকে সেটাকে ভাঙা যাবে না। মুখ্যমন্ত্রী তো বলেনি। মুখ্যমন্ত্রী বলেছে যে ফুটপাতের ওপর যারাই থাকবে সেখানে আমাদের কার্যালয় হোক আর আমাদের বাড়িই হোক, সেটাকে নিশ্চয়ই ভাঙা হবে। তো আমরা মুখ্যমন্ত্রীর কথা অনুসরণ করেই আমরা চলছি এবং আমাদের নেতৃত্ব যারা রয়েছে তারাও সমস্ত কিছু মেনে নিয়েছে।
আপনার
কিন্তু যারা অপপ্রচার করছে তাদের অপপ্রচারের জবাব আজকে বর্ধমান পৌরসভা তাদেরকে দিয়ে দিল।
আপনার নাম আর
আমার নাম হচ্ছে শাহাবুদ্দিন খান, আমি উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং এই যে উচ্ছেদ কমিটি, এর আমি প্রেসিডেন্ট আছি।
উচ্ছেদ কমিটি, হকার উচ্ছেদ।
উচ্ছেদ কমিটি মানে ভেন্ডিং জোন, ঠিক আছে। আর যাদের ভাঙা হচ্ছে আমরা বলেছি বর্ধমান পৌরসভা থেকে তাদের একটা ডাটাবেস তৈরি করার জন্য, যে যারা উচ্ছেদ হয়ে গেছে পরবর্তীকালে যদি তাদেরকে আমরা নিশ্চয়ই পুনর্বাসনের চেষ্টা করব। যদি আমরা পুনর্বাসন দিতে পারি তাহলে আমরা নিজেদেরকে খুশি ধন্য বলে মনে করি।
সমস্ত মিডিয়া সর্বত্রই যেটা বলা হয়েছে যে পার্টি অফিস বাদ দিয়ে আমরা কাজ করেছি, পার্টি অফিস বাদ দিয়ে মোটেই তা নয়। কাল কিন্তু আমি বলে দিয়েছিলাম কোথাও কোনো অবস্ট্রাকশন থাকবে না, আমরা পরিষ্কার করে দেব এবং আগামীকাল তিনটের সময় আমরা সেইগুলো সরিয়ে দেব সব।
পার্টি অফিসে।
শ্যামশাহরের পার হাসপাতাল ঢোকা বেরোনোর রাস্তা সব পরিষ্কার করে দেব সব। সেখানে কে অফিস আর কে আদালত এটা তো বড় কথা নয়। কাজেই ওই রকম রং দেখে আমরা কাজ করি না। আমরা যখন একটা বড় কাজে নেমেছি, হাজার হাজার মানুষ যেখানে প্রতিদিন আসেন যান, আজকে বিশ ত্রিশ চল্লিশ বছর পর্যন্ত সেই সিপিএমের আমল থেকে একের পর এক দোকান বসিয়ে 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 জায়গাটাকে নরক করে দেওয়া হয়েছিল। সেইটা এতদিনে আমরা পরিষ্কার করে পেশেন্টদের আসা যাওয়া, পেশেন্টের আত্মীয়দের আসা যাওয়া, সাধারণ মানুষের চলাফেরা এবং বর্ধমানের মানুষদের সকলের কাছে আমার মনে হয় এটা একটা আশীর্বাদ স্বরূপ হবে।
কিন্তু আমরা করেছিলাম কালকে ওই স্থানীয় যারা ব্যবসাদারদের দোকানগুলো ভাঙা হয়েছিল তাদের কাছে আমরা বক্তব্য শুনেছিলাম যে এই দলীয় কার্যালয় থেকেও কিন্তু অনেক সুবিধা পেয়েছে বর্ধমান হাসপাতাল বা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল। রক্তের সময় রক্ত এনে কিন্তু ওই হাসপাতালে ব্লাড ব্যাংক ব্লাড ব্যাংকে রক্ত ছিল না, সেই হাসপাতাল কিন্তু রক্ত দিয়েছে।
না, সেটা তো আলাদা, ওটা তো দুরকম কথা আপনারা বলবেন না। মিডিয়ার ইয়ে হচ্ছে ভাঙলে বলবে কেন ভাঙলো, আর না ভাঙলে বলবে কেন ভাঙলো না। কে রক্ত দিয়েছে আর না দিয়েছে that is not the issue. Issue হচ্ছে আমরা পরিষ্কার করতে নেমেছি, শ্যামশাহরের পার পরিষ্কার করে দেব। কালকে সবটা পারিনি, বাকিটুকু কাল তিনটের সময় করে দেবো। পরিষ্কার থাকবে, যানজট হবে না, মানুষজন যাতায়াত করবে, রোগীর আত্মীয় পরিজনরাও নির্বিঘ্নে নিশ্চিন্তে হাসপাতালে ঢুকতে বেরোতে পারবে। That is all.